আসসালামু আলাইকুম। এটা ছুটির দিনের শনিবারের ভিডিও। তো এই তো চাল তাড়ানি করছি গাজর দিয়ে, এটা খেয়ে দিয়ে আমার মেয়েটা ক্লাস করতে চলে গেছে সকাল ছয়টায়। তো এটা করে দিয়েছিলাম সকালে, নিয়েও গেছে একটু, একদম সন্ধ্যে সাতটায় আসবে। আর এই তো মাছের বাজারের দিন, আমাদের শনিবার করে মাছ বাজার করে। তো মাছ নিয়ে আসছে অনেকগুলো, সেগুলো ধুয়ে টুয়ে আর সবুজ শাক নিয়ে আসছে। এটা আমার মা বসে বসে বেছে দিচ্ছে টেবিলে। শাক নিয়ে আসলে আমার মায়ের খুব খুশি হয়, শাক কাঁচামরিচ বটে এগুলো খুব বাছতে পছন্দ করে। আর এটি মাছগুলো নিয়ে আসছে, এগুলো একে একে ধুয়ে নেবো। খালা শুধু উপরে ময়লাটা ফেলে দিয়েছে আর আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। খালা যতই মাছ ধুয়ে নিক, আমি আবার ভালো করে কষলে পরিষ্কার করে ধুয়ে নিই। একটু লবণ দিয়ে মাজনি দিয়ে ভালো করে পাঙ্গাস মাছটা পাটার উপরে রেখে ঘষে নিচ্ছি। এটা আমার ভাঙ্গা পাটা ছিল, এটাতে আমি মাছ ধুয়ে নিই। আর কই মাছগুলো হাউজে ভালো করে পরিষ্কার করে দিয়েছি, এটা আমি আরও বেশি করে ভালো করে ঘষিয়ে মেজে একদম লবণ দিয়ে পরিষ্কার করে নিব। আর একটু গরুর মাংস ছিল, অনেকদিন ধরে আমার ছেলে আসছে, গরুর মাংস রান্না করা হয় নাই, তো ভাবলাম যে আজকে ছুটির দিন অল্প আছে, তো ওটা বের করে রান্না করে ফেলি। আর এই তো পাঙ্গাস মাছটা চাকা করবো। আর একটা মুরগি নিয়ে আসছে, এটাও কেটে রাখবো। আর সবজি ছিল না, সবজি বাজার ফুলকপি, মূলা, কচুরমুখী, পেঁয়াজ, রসুন, মিষ্টি কুমড়া সবই একটু একটু করে নিয়ে আসছে। আর মাসেরও শেষ, খেতে তো হবে, খাওয়াতে কখনো না নাই, খাবার লাগলে নিয়ে আসবে। এটাতে বলবে না যে মাসের শেষ, কিন্তু অন্য কিছু কিনতে গেলেই বলবে এখন মাসের শেষ কী করে। এই কর্নেক্স মিল্কটা নিয়ে আসছে, এটা ওরা দুজন দুই ভাই খুব পছন্দ করে, রুটি দিয়ে আর এমনি খালি খালিও খায়, আবার চায়ের সাথেও খায়। এই তো শসা নিয়ে আসছে, লেবু নিয়ে আসছে। আর ফুলকপিটা কেমন জানি খুব সুন্দর, একটু বড় সাইজ। আর এগুলো আমি কেট কাটবো এখন, কেটে আবার পাঙ্গাস মাছটা ভালো করে লবণ দিয়ে খলাবো। আর এই তো পেঁয়াজ রসুন আদা শেষ হয়ে গেছিলো, সেগুলো নিয়ে আসছে। বললাম না খাওয়ার মধ্যে কোনো মাসের শেষ নাই, মানে খাবার নাই, কিন্তু বললে বলবে না যে মাসের শেষ, কিন্তু অন্য কোনো কিছু কেনাকাটা কিংবা বাড়ানো ঘোরাফেরা এগুলো করলে বলবে মাসের শেষ। আর এই তো আমি সবজির তরকারিটা উঠিয়ে দিছি, আমি ফুলকপি আলু কেটে নিছি। ফুলকপিটা ছোটোই বেশি মানুষ আমাদের, আলুটা একটু বেশি পড়ে গেছে, পরে আলুটা রয়ে গেছিলো। আর একটু মটরশুঁটি টমেটো দিয়ে শীতের তরকারির মতো রান্না করবো। টমেটোটা ফ্রোজেন, আর ফুলকপিটা একটু ভালো করে কষাতে হয়। আর মাছটা আমি হালকা করে ভেজে নিব। কই মাছ আর রুই মাছ মাথাটাও নিয়েছি, যেহেতু টাটকা মাছ। আর এই শনিবারের দিনটা এমন গেছে, পরেই আমি তো কাজ টাজ করে ভিডিও টিডিও করে রেখে দিছি, কিন্তু তারপরে দুপুরের পরে একটা দুঃসংবাদ শুনে মনটাই খারাপ হয়ে গেছিলো। তো ভাবলাম যে না, এটাতে তো ব্রেক দিলে যা একটু সব হচ্ছে, তো না একটু ভিডিওটা করা আছে ছেড়ে দিই। তারপর এখন আমাদের মনটা খারাপ, আসলে পাশের বাসায় এরকম হলে সব কিছু মিলেই খারাপ হয়, কিন্তু তাও খেতে হয়, করতে হয়, রান্না করতে হয়। জীবন তো কারোর জন্য পড়ে থাকে না, বসেও থাকে না। আপনজন চলে গেলে সব কিছুই করতে হয়। শোক তো কয়েকদিনের জন্য, কিন্তু খেয়ে তো বেঁচে থাকতেই হয়, নিজের তো আর ক্ষতি করা যায় না। আর এই তো শনিবারের বাজারের এটা ছবি। আর শনিবার মানে আমাদের মাছ টাছ নিয়ে আসে একাকার, আর অনেকটা দেরি হয় রান্না বান্না এগুলো করতে। একটু মটরশুঁটি ফ্রোজেন ছিল, সেটা দিয়ে দিলাম। এটা মাখা মাখা করব তরকারি। এদিকে সবুজ সবুজ শাক, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটু ভেজে দিয়ে দিলাম। আর এদিকে এটা কুমড় দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি করবো। ইলিশ মাছের কাটা কুটা, চাকা, মাথা এগুলো দিয়ে, এটা ইলিশ মাছটা ছোটোই ছিল, সেগুলো নিয়ে কিছু মাছের টুকরা ছিল, সেগুলো মেখে পেঁয়াজ একটু বেশি করে দিয়ে কাঁচামরিচ দিয়ে উঠিয়ে দিয়েছি। আর এই শাকটা ভাজি করে নিচ্ছি। রসুন একটু বেশি দিলে সবুজ শাকে ভালো লাগার ডাল ছিল সেটাও গরম করে নিয়েছি। আর মাংসটা আমি ভাবলাম না ঝালের মাংস করবো না, একটু কোরমা টাইপের করি, কিন্তু ঘরে টক দই শেষ হয়ে গেছে। তারপর হলাম নিচে গুঁড়া দুধ গুলে দিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম। আর পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ দুটো দিয়ে দিছি, মরিচ বাদে হলুদ বাদে সব কিছু। আর একটু গোলমরিচ দুটো, লবঙ্গ দুটো দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে কষে ভালো করে আর একটু ঘি দিয়ে দিলাম। আর কোরমার মাংসটা একটু কষাতে হয় ভালো করে। আর একটু চিনি দিয়ে সিদ্ধ হয়ে গেছে বলে আমি চিনি ওটা দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নামা দুধ দেওয়ার পর কিন্তু পুড়ে পুড়ে যায়, এই জন্য সিদ্ধ হওয়ার পরে দুধটা দিয়ে দিলাম। আর নামানোর আগে আমি একটু লেবুর রসও দিয়ে দিব, তাহলে হয়ে যাবে টক দইয়ের কাজ। আর এই তো হয়ে যাচ্ছে। আর কোরমার কিন্তু ঝোল থাকলে ভালো লাগে না, যখন তেল উঠে আসবে তখনই রান্না হয়ে গেছে। আর এই সকালে আমাদের চালতালানিটা রয়ে গেছে। আর এই তো মাছের ঝোল, এদিকে কই মাছও দিয়ে দিছি, রুই মাছ, কারণ কই মাছ আমরা খাবার, রুই মাছের ওরা খাবে, কই মাছ খায় না। সবুজ শাক ভাজি, একটু ডালও আছে। আর এই তো কোরমাটা চুলার উপরে আছে, এটা আছে আছে রান্না। এটা লাকড়ি চুলার হলে আরও বেশি মজা হতো। আর এই ইলিশ মাছ দিয়ে কুমড় দিয়ে চচ্চড়ি। আর এই দেখেন এটা এখনও চুলার উপরে আছে, আমি লেবুটা চিপে দিয়ে দিলাম। আর এটা যত বাসি হবে তত মজা। আজকে রান্না করলাম, কালকে আর একটু ভাজা ভাজা হবে, মানে একটু বেশি করে রান্না করে খেলে ভাজা ভাজা হলে মিষ্টিটা ভিতরে ঢোকা। আর এই তো বিকালে আমি পপকর্ন নিয়ে বসছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।